শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে প্রায় সাড়ে নটা বাজে। আর সকাল থেকে এখনো পর্যন্ত চাও খাইনি আমি, আর ব্রেকফাস্ট তো দূরের কথা, কারণ আজকে উঠেছি একটু দেরিতে, আটটার পর উঠেছি। কারণ কালকে রাত্রে সবই গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে যেটা হচ্ছে অনেক রাত্রি হয়ে গেছে, তো প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তো ঘুমিয়ে মানে সকালে ঘুম ভেঙেছিল কিন্তু আর উঠিনি। আর ভাবলাম আর একটু ঘুমিয়ে নিই, আজকে ছেলে আসবে ডিউটি থেকে চলে আসবে, তাড়াতাড়ি এখন উঠবো। এই উঠে তো পড়েছি, এখন চা তৈরি করব, ওর বাবাকে ডাকবো, চা খাবো, তারপর ব্রেকফাস্ট এই। আর যেটা হচ্ছে গরম দেখেছো, আমি পাখাটা বন্ধ করে দিয়েছি যেহেতু আওয়াজটা আসে সেই কারণে। এত গরম লাগছে আমি বুঝতে পারছি না, এবছর গরম মনে হয় আর আমাদের ছেড়ে যাবে না, এত গরম। তো বারে বারেই সব নিউজ আসছে চারিদিকে, দেখছি যেটা কি মন্থা আসবে, মন্থা সাইক্লোন আসবে নাকি, আবার যে কি যে হবে কি করবে জানি না। অল্পের ওপর দিয়ে হয় যদি খুবই ভালো হয়। আর মনে হয় ওই সাইক্লোনটা আসলে কিংবা ওই নিম্নচাপটা হলে তারপর মনে হয় ঠান্ডাটা পড়বে। এত গরম লাগছে মানে কি বলবো, এইরকম অক্টোবর মাস শেষ হতে যাচ্ছে অথচ গরম দেখেছো, মারাত্মক গরম এখন। মানে এখন অক্টোবর মাসের শেষে এসি চালিয়ে শুতে হচ্ছে, মানে এতটা গরম এখন। যাই হোক, গরম হোক আর যাই হোক, কাজ তো করতেই হবে, জীবন তো চলবেই, আর জীবনকে চালিয়ে যেতেই হবে যেমনই হোক। তো আজকে আবার আমার একটু বাইরেও কাজ, আর বাড়ির কাজও আছে, বাইরের একটু কাজ আছে, সেটাই আমায় যেতে হবে টাইমের মধ্যে। তো চলো ঝটপট এখন সংসারের কাজগুলো সেরে নিই।
আজকে রান্নাঘরে যাওয়ার আগে আমি একদম রেডি হয়ে নিলাম, তো কারণ আজকে আমাকে মাঝে আবার বেরোতেও হবে, তারপরে এসে আবার রান্না করব বাকিটা। তাই ভাবলাম সানস্ক্রিনটাও লাগিয়ে নিয়ে একদম রেডি হয়ে থাকি। আর এমনিও রান্না বান্না করার আগে বলে সানস্ক্রিন মেখে রান্না করা ভালো, তো আমাকে তো বেরোতে হবে সেই কারণেই করছি। একদম রেডি হয়ে নিচ্ছি, চুল টুল বেঁধে পুরো রেডি হয়ে রান্নাঘরে যতটা পারবো কাজ এগিয়ে রেখে একটা কাজ আছে করে আবার এসে
চুল টুল বেঁধে সানস্ক্রিন মেখে রনে নামবো বলে রেডি হয়ে গেছি। সারাদিনই তো যুদ্ধ চলবে, তাই যুদ্ধে নামবো বলে একদম রেডি হয়ে নিয়েছি। আর আমাকে আবার বেরোতে হবে, তাই সানস্ক্রিনটাও আমি লাগিয়ে নিলাম একবারে। আর এখন চলো চা বানাই, ব্রেকফাস্ট বানাই, চলো।
গতকাল রাত্রেও আপেলগুলো এনেছিল বাজার থেকে, তো আমি রাত্রেই জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কলাগুলোও জলে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে কত বড় বড় গন্ধ লেবু এনেছে, আর গন্ধে পুরো ঘর ভরে গেছে, এত বড় বড় গন্ধ লেবুগুলো দেখো সাইজ দেখেছো। তো এগুলোও সব ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি, এখন এগুলো আপাতত ঝুড়িতে রাখি, পরে এগুলোকে আবার ফ্রিজে গুছিয়ে রাখতে হবে।
ও রোদ্দুর দেখো। আর এই ফুলগুলো সেই তোমাদের প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম, হয়ে আছে এখনো। দেখো ফুলগুলো এরমই থাকবে অনেক দিন, ফুলগুলো এরম থাকে। এই যে এইরকম কি সুন্দর না পাতাগুলো, কি এই শীত আসলে এরা খুব সুন্দর হয়ে যায়। এই গাছগুলো শীতের গাছ হচ্ছে, এরা খুব সুন্দর হয়ে থাকে। এখানে আমি যত্নই করতে পারছি না গাছগুলোকে, একটুও যত্ন করতে পারছি না। এই যে পাতা সব ঝরে শুকিয়ে গেছে এই জায়গায়, এগুলো একদম দেখাশোনা হচ্ছে না। এটাকে আবার ছেঁটে দিতে হবে, কামিনী গাছটা লম্বা হয়ে যাচ্ছে। মাধবীলতা গাছ দেখো ফুল আসে না, খালি লম্বাই হয়ে যায়। কি করে যে ফুল আনবো তোমরা কেউ জানলে বলো তো মাধবীলতা গাছে। এই যে ময়লার গাড়ি এসছে, হুইসেল দিচ্ছে, এখন ময়লাগুলো ফেলতে যাবো। এখন বাজে ঘড়িতে দেখো সোয়া দশটা, আর আজকে এখন বসেছি সকালে চা নিয়ে, আমি এত দেরি হয়ে গেছে। আর চাটা নিয়ে বসেছি, ময়লার গাড়ি এসছে, এখন ময়লাগুলো ভাবছি গুছিয়ে দিয়ে দেবো। এসছে ওখানটায়, ফ্ল্যাটের ওখানটা। হ্যাঁ আমিও তো গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে, বের করে রেখে এসছে সামনেটা। ও এই ফ্ল্যাটের সামনে আসেনি? ও বাবা, এত রোদ্দুর আর এত গরম, সকাল থেকে খালি মানে জলই খেয়ে যাচ্ছে, চাও খেতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম। যে গ্রিন টি আমার রেডি হয়ে গেছে, তার আগে দু গ্লাস জল খাওয়া খেয়ে নিয়েছি। এখন এই বিস টোস্ট দিয়ে, প্রাণ টোস্ট দিয়ে চাটা খাবো, খেয়ে তারপরে ব্রেকফাস্ট বানাবো। ও ঘুমাচ্ছে, ও বললো এখন খাবো না আমি, কারণ রাত্রে বলছে ঘুম হয়নি, অ্যাসিডিটি হয়েছিল বলছে, ঘুমাতে পারিনি। তা ঘুমাক, চাটা খাই।
তো আজকে পোহা বানাবো একটু, সেই কারণে আমি একটু কারি পাতা নিয়ে নিলাম। আমার তো এদিকে চারিদিকে তুলসী গাছ, কারি পাতা ভর্তি হয়ে আছে। এই এই দিকেই একটা উচ্ছে গাছও লাগিয়েছিলাম, বীজ ফেলে দিয়েছিলাম, হয়েছিল, প্রচুর উচ্ছে হয়েছিল, কিন্তু খুব পোকা হয়ে যেত। তো এ দেখো একদম টাটকা আর ফ্রেশ কারি পাতাগুলো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এগুলো দিয়ে আজকে হোয়াইট পোহা বানাবো। আর একটু ওই কুকিং চ্যানেলের ভিডিওটাও করবো আমি এই পোহাটারই।
তো সেটাও আমি শ্যুট করে নেবো একবারেই। আর এদিকে ডিম সেদ্ধ দিয়ে দিলাম, আমার হাজবেন্ডের একটা আর আমার ছেলের তিনটে। এই চারটে ডিম আমাকে রোজই সেদ্ধ দিতে হয়, যেহেতু ও তো জিম করে সেই কারণে ডিমটা একটু বেশি খেতে লাগে। আর এই যে এখানে আমার দেখো ভিডিও, কুকিংয়ের ভিডিও শ্যুট করতে করতেই আমি ব্রেকফাস্টটাও তৈরি করে নিচ্ছি, যেটা কুকিং চ্যানেলে দেখাবো সেটাই খেয়ে নেবো। এর মধ্যেই দেখো ছেলেও চলে এসছে ডিউটি থেকে। তো আগে আমি ওর ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, ওদিকে আমি রান্নাটা অফ করে রেখে আমি ভাবলাম আগে দিয়ে দিই, কারণ ও এসেই ব্রেকফাস্টটা করে নিয়ে একটু রেস্ট নিয়ে ও জিমে চলে যায় সেই কারণে। কারণ বিকেলে আবার ওর কাজ থাকে কিংবা পড়াশোনাও থাকে, অথবা কারোর সাথে দেখা টাখা করার থাকলে তো ওই বিকেলটুকুই টাইমটা পায়, পরের দিনে তো আবার ডিউটিতে বেরিয়ে যেতে হয় সেই কারণে। তো ওকে ব্রেকফাস্টটা দেওয়ার পর আবার চলে আসলাম, বাকি ভিডিওটাও শ্যুট করলাম। আর আমাদের এই যে হোয়াইট পোহাটা বানালাম, এটা সত্যি খুবই টেস্টি হেলদি একটা পোহা রেসিপি, অবশ্যই তোমরা দেখো আমার কুকিং চ্যানেলটা, ভীষণ ভালো লাগবে তোমাদের। তো এটা কি কি দিয়েছি এবং কিভাবে বানিয়েছি ওটাও শ্যুট করে নিয়েছি, তো ওখানেই আমি এটা শেয়ার করে দেবো। আর এই যে আমরা এখন খেয়ে নেবো ব্রেকফাস্টটা, এমনিও আজ অনেক বেলা হয়ে গেছে এখন, তো আমারও নিয়ে নিলাম ব্রেকফাস্ট।
টিফিন দিয়েছি
আর এই খেয়ে দিয়ে নিয়েই রেডি হয়ে বেরোবো, আর একটু কাজ আছে বাইরে।
চারিদিকে, কেন কে জানে। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, পোহা, সাদা পোহা। এটা রেসিপি যদি তোমাদের দরকার লাগে কিংবা জানতে চাও, এটা একটু ডিফারেন্ট টাইপে বানিয়েছি আর খুবই হেলদি ওয়েতে। তোমরা আমার কুকিং চ্যানেলটা দেখো, ওখানে রেসিপিটাও শেয়ার করেছি। সকালের ব্রেকফাস্টে খুবই ভালো একটা হেলদি রেসিপি। হুম, খেতে ভালো হয়েছে, একদম হালকা লাইট। ব্রেকফাস্ট করে আর কিছু ফল কাটবো, এই যে এক ড্রাগন ফ্রুট। রেডি হয়ে গেছি, ঘর সামলে এবার বাইরে সামলাও যেতে হবে। কিছু কিছু কাজ তো এমন থাকে যেগুলো করতে হয় আর কি। তো এই ছাতা নিয়ে নিয়েছি বাইরে, যা রোদ্দুর বাপরে। এই যে দরজাটা লাগিয়ে দাও, দরজাটা লাগিয়ে নাও। চলো অস্ত্র শস্ত্র নিয়ে রেডি, চলো রে চলো।
প্রচণ্ড রোদ্দুর ছিল, প্রচণ্ড রোদ্দুর, এত রাস্তায় রোদ্দুর ছিল, মানে খুব গায়ে লাগছিল রোদ্দুরটা। তো যাই হোক, আমি কাছেই কাজ ছিল, তো আমি হেঁটেই চলে গেছি।
রোদ্দুর দেখো, দেখেছো?
আর যেখানে গেছিলাম ওখানে দেখো একটা জানলায় পান গাছ হয়েছিল।
বাপরে বাপ, কি রোদে।
আমি না ওখানটা দাঁড়িয়ে পানের গন্ধ পাচ্ছি, তারপর দেখি এই দেখো পানের কত বড় বড় পাতা, আরও বড় বড় পাতা ছিল ওই দিকটায়, পুরো লতানো পান গাছ হয়েছে। আবার এই দেখো শেকড়ও হয়ে আছে, এটা বাড়ি নিয়ে এসে লাগিয়ে দিলে পান গাছ মনে হয় হয়ে যেত। তো কি সুন্দর গন্ধ ছাড়ছিল পান গাছে। যাই হোক, কাজ হয়ে গেছে, বাড়ি এসেই আগে ঢকঢক করে জল খেলাম কত।
এটার আমলকি ভিজিয়ে রেখে দিয়েছি, এটা জুস বানাবো। তার আগে ড্রাগন ফ্রুটটা কেটে নিই।
তো ড্রাগন ফ্রুটটা আগে কেটে নিলাম, কারণ ছেলেকেও দিয়ে দেবো, ও আবার জিমে বেরিয়ে গেলে ওর তারপর আবার এসে খেতে খেতে দেরি হয়ে যাবে। কারণ ফল জিনিস তো বেশিক্ষণ কেটে রাখা ভালো না, যত টাটকা কেটে খেয়ে নেওয়া যায় সে ততই সেটাই ভালো হয়। তো সেই কারণে আমি জাস্ট, ও এখন ঘুমাচ্ছে, এবার ব্রেকফাস্টটা করে একটু ঘুমিয়ে নেয়, কারণ পুরো তো দিন রাত ডিউটি থাকে, তো ঘুমাতেও পারে না ঠিক করে, এসে ঘুমায়।
এখন আর ড্রাগন ফ্রুট বাজারে পাওয়া যায় না, না?
তো ঘুমিয়ে ওই জিমে যাওয়ার আগে ফলটা খেয়ে যাবে, তাই কেটে ওর জন্য একটুখানি রেখে দেবো, আর বাকিটা আমরা খেয়ে নেবো।
লাল কিংবা সাদাটা পাওয়া যাচ্ছে? দাম বেশি, দাম বেশি এখন
আর এদিকে এই যে আমলকি আর বিটটা ভিজিয়ে রেখেছি, এটারও জুস তৈরি করবো।
না একই দাম?
এইটা তো আমি এখন রোজই খাচ্ছি, কারণ এই আয়রন আয়রনে আর হিমোগ্লোবিন যদি কম থাকে শরীরে, তো এই জুসটা খেলে অনেকটা রিকভারি করা যায়। ওষুধ খেয়ে অবশ্যই করা যায়, ওষুধ খেলে সঙ্গে সঙ্গেই বেড়ে যাবে, কিন্তু আমার মতে, আমার মনে হয় ন্যাচারালি জিনিসটাকে ঠিক করা ভালো।
এই এইটাই লাস্ট ছিল।
তো এই যে কেটে নিয়েছি, আর ড্রাগন ফ্রুটটা কত বড়, আর একটু একটা বাটিতে এই যে ছেলের জন্য তুলে রেখে দিচ্ছি, বাকিটা আমরা দুজনে খেয়ে নেবো।
ভালো খেতে বেশ।
আর ড্রাগন ফ্রুটও খাওয়া ভীষণ ভালো। ড্রাগন ফ্রুট শরীরের ডিহাইড্রেশন হলে সেটাকে,
এত রোদ্দুর, পর্দা ফর্দা সব দিয়ে দিয়েছি, প্রচন্ড গরম আর রোদ্দুর। এখন খাবো ড্রাগন ফ্রুট, ঠান্ডা ঠান্ডা। হুম, ভালো মিষ্টি আছে। এক এক সময় না পানসা মতন হয়।
ড্রাগন ফ্রুট না বডিকে হাইড্রেট করে, পেটটা পরিষ্কার রাখে এবং অনেক উপকার আছে ড্রাগন ফ্রুটের। তো এইটা খেয়ে নেবো, নিয়ে এখন রান্না করব বাকিটা। তো আজকে একটু পাঁঠার মাংস রান্না করবো। আর এই দেখো গোটা গরম মশলা দেওয়ার পর এই লবঙ্গগুলো একদম ছটপট ছটপট করে ছিটকে যাচ্ছে চারিদিকে। তো এবার এখন এই যে আমি আজকে একটু পাঁঠার মাংস রান্না করব। তো একদম ফ্রেশ ছিল পাঁঠার মাংসটা, এতই ফ্রেশ আর এত ভালো ছিল, দেখো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ফ্রেশ আর ভালো পাঁঠার মাংস।
এই যে লেবুটা, বড় লেবুটা কেটেছি, কতগুলো কোয়া হয়েছে গন্ধ লেবু। আর এখন বিটের জুস বানাবো, বিট আমলকি, এটার মধ্যে একটা লেবু দিয়ে দেবো, সুন্দর গন্ধ হবে। হয়ে গেছে, এটা একটা গন্ধ লেবু চিপে দেবো আজকে। ও ও বললো যে এটা চিপে দাও, খেতে আরো টেস্টি হবে, দিয়ে দিই। ভালো ভিটামিন সি এ ভরপুর একদম। দিয়ে দিলাম গন্ধ লেবু চিপে একটা। হ্যাঁ হ্যাঁ, না ভালো তো লাগবেই, কারণ এর নিজস্ব তো কোনো ফ্লেভার হয় না, এটা তো এইতেই ফ্লেভার হয়, ফ্লেভার হয়ে যাবে।
মনে খারাপ লাগবে না মনে হয়।
ভাত দেখো লাল, চলো ঢেলে নি। ভালো হয়েছে
হ্যাঁ, ভালো হয়েছে।
লেবুর, লেবুর গন্ধ হয়েছে,
হ্যাঁ।
টক হয়ে গেছে বেশি। আজকে চারটে আমলকি দিয়েছি।
তো মাংসটাও রান্না হয়ে গেছে, ছেলে জিমে চলে গেছে, ওর বাবার স্নান হয়ে গেছে, তো ওকে এখন খেতে দিয়ে দেবো। আর ওকে খেতে দিয়ে এবার আমি ঝটপট করে স্নান করে পুজোটা সেরে নেবো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি স্নানে চলে যাব।
চলো।
স্নান করে পুজো সেরে তারপর আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিলাম। এই যে এখন সন্ধে দিয়ে রান্নাঘরে এসেছি বিকেলে, প্যাকেটটা ওটসের এনেছিলাম, এটা ঢেলে রেখে দিলাম। ওটসটা আমার রোজই লাগে, আর রেগুলার বেসিসে ওটস আমার প্রয়োজন হয়। তো এই যে ওটসগুলো ভরে ঠরে রেখে দিয়ে এখন রাতের খাবারের তোড়জোড় করছি। তো এই যে রুটি করে নিচ্ছি, ওর বাবা তো রাত্রে রুটিই খায়, একটা অথবা দুটো, খুব বেশি রাত্রেও খেতে ভালোবাসে না, রাত্রে খাবারটা একদম হালকা বা লাইট খায়। আর মাংস দিয়েও খেতে চাইছিল না, তো আমি বললাম একটা রুটি এক পিস মাংস দিয়েই নয় খাও তুমি। তো ওই একটাই রুটি ওর জন্য আমি করে নিচ্ছি। আর ছেলে তো রাত্রে ভাত রুটি কোনোটাই খায় না, ও ডাল খায়, মাছ মাংস যেটা সেটা তো দিতেই হয়, ওর মাপ মাপ থাকে একটা, সেই মাপ অনুযায়ী দিতেই হয়। আর বাকি স্যালাড খায় ও। তো এই যে এক পিস মাংস দিয়ে ওকে একটু রুটি দিয়ে দিচ্ছি। আর এই যে ভাতটা রয়েছে এর সাথে ভাবছি বেশি করে একটু ফুলকপি দিয়ে আর গার্লিক রাইস করে নেবো।
তাতে কি হবে, ছেলেও একটু খেয়ে নেবে, কারণ ও ভাত রুটি একদম খেতে চায় না। কিন্তু ভাত মানে ধরো এক মুঠো ভাতের সাথে বেশি করে সবজি দিয়ে ওকে যদি আমি সটে করে দিই তাহলে সেটা ও খেয়ে নেবে। তো আমি ভাবলাম একবারেই করে নিই, তাহলে ও খেয়ে নেবে আমিও খেয়ে নেবো। তাই ওই অল্প ওইটুকুই ভাত আর বেশি করে আমি ফুলকপি সেদ্ধ করে নিয়েছিলাম আগে, ওটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ আর সামান্য একটু বাটারের মধ্যে একটু গার্লিক দিয়ে ফ্রাই করে নিচ্ছি এইভাবে। এগুলো যখন একটু ফ্রাই হয়ে যাবে একটু চিলি ফ্লেক্স দিয়ে একটু নুন দিয়ে জাস্ট একটু ভাতটা ফ্রাই করে নামিয়ে নেবো। আর আমি নর্মাল ভাত তো খাই না, আমরা যেটা হচ্ছে ব্রাউন রাইস খাই, নর্মাল যে হোয়াইট রাইস আমরা খাই না। অনেক দিন হয়ে গেছে আমার, প্রায় বছরখানেক হয়ে গেছে হোয়াইট রাইস খাই না আমরা, এখন এই ব্রাউন রাইসটাই খাওয়া হয়। তো এই যে এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেবো এইভাবেই। আর সত্যি এই ভাতটা খেতে অসম্ভব টেস্টি হয়েছে, অসম্ভব ভালো হয়েছিল, খুব ভালো লাগছিল। শুধু শুধুই এটা খেতে ভালো লাগছে, এর সাথে আর কিছু দিতেও হতো না। দেখো কত সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো ছেলেকেও দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। ওকে অল্প একটুই দিয়েছিলাম, দু তিন মুঠো মতন জাস্ট। তো এই আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আগামী দিন আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তাহলে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণ।